হ্যালো বন্ধুগণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে জামের আইসক্রিম রেসিপি করে দেখাবো। এটি খেতেও যেমন সুস্বাদু, দেখতেও খুবই সুন্দর হয়। তার জন্য প্রথমে বাজার থেকে আমি তিনশো গ্রাম জামুন কিনে নিয়ে এসেছি। দিয়ে জামুনের শাঁসগুলো এইভাবে ছুরি দিয়ে বের করব। দেখা যাচ্ছে জামগুলো খুবই পাকা যদি হয়, এই রকম টিপে টিপে আপনারা জামের শাঁসটা বের করে নেবেন। আমি প্রথমে দেখছিলাম শাঁসটা এমনি বের করানো যায় কিনা, এখন শেষের দিকে তো ওই জন্য জামগুলো প্রচুর পেকে গেছে, তাই জন্য জামগুলো টিপে টিপে জামের শাঁসটা বের করে নিলাম। এবার গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে আর এর মধ্যে জামের শাঁসটা দিয়ে দেব, আর এর মধ্যে হাফ বাটি চিনি দেব, বা আপনারা একটু দেখে পরিমাণ মতন চিনি দেবেন। আমার তিনশো গ্রাম জাম ছিল, তাই জন্য হাফ বাটি চিনি দিয়েছি। দিয়ে এবারে এটা চিনি আর জাম একসঙ্গে গ্যাস সিমে রেখে নাড়তে থাকবো। দেখবেন কিছুক্ষণ পরে এটা গলে এর থেকে প্রচুর জল বেরিয়ে গেছে। এই গ্যাস সিমে রেখে আস্তে আস্তে করে এটা মেরে দেবেন, দেখবেন এটা গাঢ় হয়ে যাবে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তখন গ্যাস থেকে এটা নামিয়ে দেবেন। এবার একটা বাটিতে ছোট বাটির এক বাটি নর্মাল অবস্থায় হুইপ ক্রিম নিয়ে নেবেন এক বাটি। এবার এই হুইপ ক্রিমটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে ফাটিয়ে নেবেন। হাতে করে ফাটাতে গেলে অনেক টাইম লাগবে। এটা ফাটাতে ফাটাতে যখন দেখবেন এটা ফুলে ডবল হয়ে গেছে, তখন জানবেন আমার ফাটানো কমপ্লিট হয়ে গেছে। আর বাটিটাকে উবুড় করে দিলে যদি বাটি থেকে পড়ে না যায়, তাহলে জানবেন আমার সত্যিকারের ফাটানো কমপ্লিট হয়ে গেছে। এবার ইলেকট্রিক বিটারটাকে ওখান থেকে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, বাটিটা উবুড় করে দেখুন আমার কিন্তু পড়ে যাচ্ছে না, তার মানে আমার এটা ঠিকঠাক ফাটানো হয়ে গেছে। এবার এটা বাটিটা সোজা করে এবার এর মধ্যে ওই যে জামের জেলিটা বানিয়েছিলাম চিনি দিয়ে, সেই জেলিটা চামচে করে কয়েক চামচ এর মধ্যে দিয়ে দেব। অল্প করে দেব, একসঙ্গে এক গাদা দিয়ে দেব না, তাহলে অতটা ভালো লাগবে না। কারণ জামটা একটু টক টক মতন থাকবে, টক মিষ্টি, এই স্বাদই টেস্ট খুব এতেই ভালো লাগে। আর চিনি দিতে লাগবে না, যেহেতু হুইপ ক্রিমটা এমনি মিষ্টি হয়, আলাদা করে আর চিনি দিতে হবে না। জামটা এর মধ্যে মিশিয়ে নিলাম হাতার সাহায্যে। এবার মিশিয়ে নিয়ে এবার একটা কন্টেনারের মধ্যে এটাকে ট্রান্সফার করে নেব। এখন জামের সিজন শেষ হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না, আমার ভিডিওটা দিতে একটু দেরি হলো। আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। এবছর দেখে রাখুন, পরের বছর যখন জাম হবে তখন সেই জামের সিজনে আপনারা এটা করবেন।
আমি তাই আপনাদেরকে এটা দিয়ে দিলাম, দেরি হলেও আপনারা এটা দেখুন পুরোটা, খুব ভালো লাগবে। দিয়ে এটা কন্টেনারের মধ্যে ঢেলে নিয়েছিলাম। এবার সেই কন্টেনারটাতে ভালো করে এটা মিলে নেব। আবার ওপর থেকে কয়েক চামচ এইরকম জামের জেলিটা দিয়ে আর একটা চামচের সাহায্যে একটু ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে দেব। দিয়ে হাতার সাহায্যে এটাকে ভালো করে আবার ওপরে মিলে নেব। ভিডিওটা দেখার পরে আপনাদের মন করবে যদি জামের সিজনে এটা দেখতাম তাহলে এই আইসক্রিমটা বানাতাম, দেখলে খুব খেতেও ইচ্ছে করবে। একবার দেখুন পুরো ভিডিওটা। এই দেখুন, আমি এইভাবে হাতার সাহায্যে ওই জামটা যে দিয়েছিলাম চামচে করে করে ওপরে, সেইগুলো এইভাবে স্প্রেড করে নিলাম। এটা কি বলুন তো, জাস্ট ওপরে একটু ডেকোরেশন করলাম, ভেতরে ওই রকম অল্প অল্পই আছে। এবার একটা বাটার পেপার দিয়ে এর ঢাকনাটা লাগিয়ে দেব আর একদিনের জন্য ডিপ ফ্রিজে এটাকে রেখে দেব। তাহলে কি হবে বলুন তো, তাহলে যে ওপরে ঘামটা হয় সেই ঘামটা আর হবে না, এই বাটার পেপারটা ওই ঘামটা চুষে নেবে। একদিন পরে ফ্রিজ থেকে এবার বের করে আনছি, দিয়ে এটা আপনাদেরকে ফাঁকায় নিয়ে গিয়ে দেখাচ্ছি ঢাকনাটা খুলে কিরকম জমেছে দেখুন। দেখুন, ঢাকনা খুললেই দেখতে পাবেন, ওফ কি দারুণ জমেছে। এবার একটা আইসক্রিম স্কুপ বা এরকম হাতার সাহায্যে টেনে টেনে প্লেটের উপর রাখছি, দেখুন ঠিক দোকানের মতন বলের মতন উঠছে। এবার আপনারাও এইভাবে জামের সিজনে এই আইসক্রিমটা করে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর এটা এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো। আপনারাও একবার এভাবে বাড়িতে বানিয়ে খান এবং বাড়ির সকলকেও খাওয়ান, দেখবেন খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা বা এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।